সভাপতি, মঞ্চে উপবিষ্ট 11 দলীয় নির্বাচনী ঐক্যের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইরা, ঢাকা 17 আসনের সম্মানিত ভাইরা এবং বোনেরা, সবাইকে জানাই সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ঢাকা 17 আসন থেকে যিনি নির্বাচন করবেন, আমাদের সকলের মনোনীত, আমাদের সকলের প্রাণপ্রিয় ডাক্তার খালিদুজ্জামান, ওনাকে চিনেন আপনারা? আমার ভাইদের কাছে জিজ্ঞেস করতে চাই, আপনাদের সাথে ওনার সাক্ষাৎ হয়েছে? উনি হাত মিলিয়েছে আপনাদের সাথে? বুক মিলানোর সৌভাগ্য হয়েছে? জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা এমন নেতৃত্ব চাই যেই নেতা শাসক হবেন না, যিনি সেবক হবেন, যার সাথে কথা বলা যাবে, দেখা করা যাবে, হাত মিলানো যাবে, যিনি বুলেট প্রুফ গাড়ির ভিতরে থাকবেন না। আমরা সেই নেতাকে চাই না যিনি লন্ডন থেকে মুফতি সেজে এসে বাংলাদেশের মাটিতে নির্ধারণ করবেন কে মুসলমান আর কে বিধর্মী। এই মুফতি আমরা চাই না। ডাক্তার খালিদুজ্জামান একজন মানবিক নেতা, উনি আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিবেন না, উনি আপনাদের কাছে কার্ড বিলাবেন না। ওপার থেকে অনেক অফার আসবে, বিভিন্ন রকমের কার্ড বিতরণ করা হবে। আমি লন্ডনের মুফতিকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, ওই বুলেট প্রুফ গাড়ির পিছনে পুতুল না সেজে আপনি বরং স্পষ্ট ভাষায় বলে দিন, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে লন্ডন। সবার আগে লন্ডন চাই না আমরা। আমরা একটি মানবিক বাংলাদেশ দেখতে চাই, ইনসাফের বাংলাদেশ দেখতে চাই। তার জন্য প্রয়োজন ডাক্তার খালিদুজ্জামান, প্রতীকের নাম দাঁড়িপাল্লা। ওই দিন আরো একখানা ভোট আছে, গণভোট, জানেন তো আপনারা? গণভোটে কাকে ভোট দিতে হবে? গণভোটে, গণভোটে ঢাকা 17, ঢাকা 17। আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, লন্ডনের মুফতি সাহেব ওই যে কড়াইলে নাকি লন্ডন রূপান্তর করতে চায়, বড় বড় হাই রাইজ বিল্ডিং বলে উঠবে, ওখানে নাকি ফ্ল্যাট বানানো হবে, সবই বানানো হবে। ভুয়া না, ধরে নিলাম হবে, বানাবে বানাবে।
লন্ডনের মুফতি সাহেব বলেছে নিশ্চয়ই বানাবে, কিন্তু সেই ফ্ল্যাট যদি বানানো হয় সেই ফ্ল্যাটে কারা থাকবে? ফ্ল্যাট বানানোর নামে কড়াইলবাসীকে উচ্ছেদ করে ছাত্রদল, যুবদল, BNP র চান্দাবাজদের জন্য আমরা ফ্ল্যাট চাই না। আমরা ন্যায় ও ইনসাফ চাই। আমরা ঢাকা 17 আসন আগামী 12 তারিখ দাঁড়িপাল্লা এবং ডাক্তার খালিদুজ্জামানকে জয়যুক্ত করে আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দেব। ওয়াদা করছেন? সর্বশেষ কথা বলে বক্তব্য শেষ, আজানের ওয়াক্ত হয়ে গেছে। গতকাল হত্যা হয়েছে জানেন তো শেরপুরে, রক্তের হোলি খেলা ওরা শুরু করেছে। আমরা শান্তি চাই, কিন্তু কথাবার্তা পরিষ্কার। আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করি না। 12 তারিখ ভোট নিয়ে যদি কোনো ছিনিমিনি খেলা হয়, কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। বিজয় নিশ্চিত করে ঘরে ফিরবেন বিজয়ের স্লোগান দিতে দিতে। স্লোগানটা কি? যে স্লোগানে জালিমের বুক কাঁপে, স্লোগানটা কি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনাদের সাথে আবারও দেখা হবে। ডাক্তার খালিদুজ্জামান ভাইকে নিয়ে আপনাদের দ্বারে দ্বারে এসে বিজয় উৎসব পালন করবো ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।